আজকে আমি একটা ডিমের নতুন রেসিপি আপনাদেরকে শেখাবো। তার জন্য আমি 5টা ডিম নিয়ে নিয়েছি। এইবার আমি মশলা অ্যাড করব। প্রথমে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, দিয়ে দেবো একটু কাঁচা সর্ষে তেল। দরদরে করে পিষে একটা গরম মশলা বানিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এতে জিরে, ধনে আর গরম মশলা আছে। ভালো করে এটাকে মিক্স করে নেব। কড়াইতে জল গরম করে নেব। একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। একটা কেক টিনে সর্ষে তেল ব্রাশ করে নিয়েছি। এবার ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে কড়ার মধ্যে বসিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে দিলাম। ততক্ষণ মশলাটা বেটে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আছে, এটা বেটে নিচ্ছি। কড়াইতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা গোলমরিচ, দুটো গোলমরিচ, লবঙ্গ আর একটা এলাচ, জিরে। যেই মশলাটা বেটে রেখেছিলাম, লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো কষিয়ে নেব। একই সাথে গরম মশলা, একটু জল। আপনারা কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিতে পারেন। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো নুন। এতটাই জল থাকবে, জলটা একটু ফুটতে দেব। ডিমটা স্টিম করে নিয়েছি। এবার এটাকে আমি পনিরের মতো কাটবো পিস পিস করে। একবার খেলে বারবার খেতে চাইবেন, বাড়িতে অবশ্যই বানাবেন। এভাবে টুকরো হয়ে যাবে। এবার ফুটন্ত ঝোলে দিয়ে দেব। আমাদের ডিমের ইউনিক রেসিপি রেডি। এই রেসিপিটা বাড়িতে অবশ্যই বানাবেন। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের বাড়িতে আজকে লোটে শাকের ছেচকি হয়েছে।